রাষ্ট্রের অর্থ বাঁচাতে বাতিল হয়েছিল পরবর্তী সরকারের মন্ত্রীদের জন্য ষাটটি গাড়ি কেনার সিদ্ধান্ত। অথচ আগের থেকেও দেড় গুণ বেশি বরাদ্দে এবার দেয়া হয়েছে নতুন প্রস্তাব, যেখানে দেড়শো কোটি টাকায় কেনা হবে আওয়ামী লীগ আমলে এমপিদের শুল্কমুক্ত আমদানির ত্রিশটি বিলাসবহুল গাড়ি, যাকে অযাচিত এবং অদূরদর্শী পদক্ষেপ বলছেন বিশ্লেষকরা। ইমদাদ হক জানাচ্ছেন বিস্তারিত।
খালাস না হওয়ায় বছরখানেকের বেশি সময় ধরে চট্টগ্রাম বন্দরে পড়ে আছে বিলাসবহুল এসব গাড়ি। শুল্কমুক্ত সুবিধায় গাড়িগুলো আমদানি করেছিলেন আওয়ামী লীগ আমলের সংসদ সদস্যরা। সম্প্রতি আওয়ামী সরকারের মন্ত্রীদের জন্য নতুন ষাটটি গাড়ি কেনার সিদ্ধান্ত থেকে সরে এলেও এবার সরকারের নজর বন্দরে পড়ে থাকা এসব গাড়ির দিকে, যেখান থেকে ত্রিশটি গাড়ি কিনতে চায় জনপ্রশাসন মন্ত্রণালয়। প্রায় ষাট শতাংশ কম দামে নতুন সরকারের মন্ত্রীদের জন্য একটা গাড়ি কিনতে ব্যয় হবে পাঁচ কোটি টাকা। এতে খরচ পড়বে দেড়শো কোটি টাকার ওপরে। এক্ষেত্রে গাড়ির সংখ্যা অর্ধেকে নেমে এলেও বাতিল হওয়া সিদ্ধান্তের চেয়ে লাগছে পঞ্চাশ কোটি টাকা বেশি।
কি বুঝলেন ভাই? অনলি যেটাই চাই। হুম।
মোটেও যৌক্তিক বলে আমার কাছে মনে হয় না। এটা এটা বোধগম্য নয়, কারণ নতুন সরকারের কয়জন মন্ত্রী হবে এটাই তো আমরা জানি না। আর বর্তমানে যে গাড়িগুলো আছে এগুলি তো একেবারে বিকল না, এগুলি দিয়ে তো বর্তমানের সরকারের উপদেষ্টারা কাজ করে যাচ্ছেন। কাজেই এখানে এত তাড়াহুড়ার কারণটা কি, এটা তো বোঝা খুব কঠিন, যেখানে আপনার আর্থিক সংকট আছে।
লিখিত প্রস্তাবে জনপ্রশাসন মন্ত্রণালয় জানায়, মন্ত্রীদের জন্য পরিবহন পুলে থাকা গাড়ি মেয়াদোত্তীর্ণ, যা দিয়ে পরবর্তীতে নির্বাচনী এলাকায় সফর করা কঠিন। এরই মধ্যে গাড়িগুলো খালাসে ফ্রেট চার্জ বাবদ দেড় কোটি টাকা পরিশোধের নির্দেশনা দিয়েছে অর্থ মন্ত্রণালয়।
আর্থিক কেলেঙ্কারি আছে কিনা আমি জানি না, কিন্তু অতি উৎসাহ আর কি, যে মানে এটা আমি কিনে থুয়ে গেছি বা কিনে যাচ্ছি, এটা দৃষ্টি আকর্ষণের একটা বিষয় থাকতে পারে। এবং জনপ্রশাসনে এটা গত এক বছরে সেটাই চলছে, মানে মিডিয়া পাগল মানে লোকজন সেখানে আছে, তো তারা কেবল ওই কাজের কাজ করে না, ওই অন্যটা করে আলোচনায় আসতে চায়, এই কারণে হয়তো এটা আপনার পাঠাইছে, এটা না পাঠাইলেই ভালো হতো।
সম্প্রতি তড়িঘড়ি করে শত কোটি টাকায় ষাটটি গাড়ি কেনার প্রস্তাবে বিতর্ক দেখা দিলে সেই সিদ্ধান্ত বাতিলের কথা জানান অর্থ উপদেষ্টা। Imdad Haque, Channel twenty four, Dhaka.